আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি একটু আপনারা সবাই অবগত আছেন যে আমি শারীরিকভাবে একটু অসুস্থতার মধ্যে রয়েছি। তো তার মাঝেও আপনাদের কিছু সময় দেওয়ার জন্য আজকের এই টপিক্সটা। আজকে অনেকদিন পর হচ্ছে নিজের ইনবক্সে ঢুকে দেখি অনেকে বিভিন্ন আজে বাজে মন্তব্য করেছে। আসলে ভাই, যারা আমার ভিডিও দেখবেন না দেখবেনই না, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে একটা বিষয় বুঝতে হবে, একটা নকশায় যদি এখানে যে কাজগুলো আমি দিচ্ছি এগুলো আপনি সঠিকভাবে করতে পারলে অবশ্যই আশাতীত ফল পাবেন। হয়তো অনেকের দেরি লাগতে পারে, অনেকের হচ্ছে খুব তাড়াতাড়ি হতে পারে। আসলে এই কাজগুলো ডিফেন্সই করে হচ্ছে রাশির উপর নির্ভর করে। সেক্ষেত্রে ধৈর্য হারা হয়ে গেলে ভাই এক্ষেত্রে আমি দায়ী থাকবো না, কারণ প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট একটা সময় সীমা এবং ধৈর্য থাকা লাগবে। এখানে ধৈর্য না থাকলে তো ভাই অত কথা বলে তো কোনো লাভ নাই। আপনারা যারা এভাবে আজে বাজে মন্তব্য করতেছেন, আমি তাদের বিনয়ভাবে বলতে চাচ্ছি, আপনারা পারলে আমার ভিডিওটা দেখবেনও না। আমি কোনো ভিডিওর মধ্যে বলি নাই ভাই যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন। আমি সাবস্ক্রাইব না, এটা করতে আমার ভালো লাগে বিধায়, আপনাদের মাঝে সময় দিতে ভালো লাগে বিধায় আমি এটা করি। তাছাড়া এটা আমার কোনো ব্যবসা বা ই না। আপনাদের যেই ইগুলো ভালো লাগবে না বা আমার ভিডিও যদি ভালো না লাগে তো সমস্যা নেই, আপনি আনসাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এখানে আপনাদেরকে তো আমি কোনো ধরনের চাপ বা প্রেশার আমি দিচ্ছি না, আমি যেগুলো জানি সেইগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করার জন্য সার্বিক চেষ্টা করি। তো যাই হোক, আসল বক্তব্যে ফিরে আসি। সেটা হচ্ছে নিজেকে হেফাজত করুন ও উদ্দেশ্য হাসিলের তেলেসমাতি নকশা। বিষয়টা বুঝবেন, এই নকশাটা হচ্ছে দুই দিকে কাজ করবে। একটা হচ্ছে আপনি নিজের শরীরকে হেফাজত করুন, অর্থাৎ শত্রু, জিন, ভূত যে কোনো অনিষ্ট থেকে রক্ষা করার ক্ষেত্রে এই নকশাটি আপনি হচ্ছে তাবিজের মধ্যে, একটা কাগজের মধ্যে উপরে লিখে তাবিজের মধ্যে মোম দিয়ে আটকিয়ে হচ্ছে গলায় বা শরীরের যে কোনো স্থানে ধারণ করতে পারেন। এতে আপনার শরীর হচ্ছে আল্লাহর রহমতে সুস্থ সবল থাকবে। এছাড়াও শত্রুপক্ষের কোনো বান, জাদু বিদ্যা বা জিন, ভূত, প্রেতাত্মা কোনো কিছু আপনার শরীরে তাসির করতে পারবে না। এটা অনেক কার্যকরী এবং ক্ষমতা সম্পূর্ণ নকশা। আর উদ্দেশ্য হাসিলের জন্য এই নকশাটা একরকম কাজ করতে পারেন। সেটা হচ্ছে উদ্দেশ্য হাসিল করতে গেলে আগে আপনার নিয়তটাকে সহি করতে হবে, শুদ্ধ করতে হবে। এবার একাধারে মোট 14 দিন এই কাজটা করতে হবে। এই নকশাটি হচ্ছে আপনি প্রতিদিন 21 বার, শনিবার থেকে শুরু করবেন, শনিবার হচ্ছে আসরের নামাজের পর থেকে শুরু করবেন। 21টা নকশা এভাবে লিখবেন, লিখে হচ্ছে তাবিজের ভিতর মোম দিয়ে আটকিয়ে আপনি হচ্ছে মোট 10টা তাবিজ আগুনে পুড়াবেন, আগুনের মধ্যে ফেলে দিবেন, আর 11টা তাবিজ হচ্ছে নদীর মধ্যে ফেলে দিবেন। এভাবে হচ্ছে একাধারে 14 দিন আপনি এই আমলটা করতে থাকেন। অবশ্যই অবশ্যই আপনার যে উদ্দেশ্যের জন্য আপনি এই কাজটা করতেছেন, আল্লাহর রহমতে সেই উদ্দেশ্য অবশ্যই সফল হবে। তবে কাজের উদ্দেশ্য নামে এখানে দেখেন লেখা রয়েছে কাজের উদ্দেশ্য। আপনি এখানে আপনার যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা আপনি এখানে লিখবেন।
আপনি বাংলায়ও লিখতে পারেন, সমস্যা নাই, উদ্দেশ্যটা এখানে লিখে আপনি আমলটা করতে পারেন। তো ভাই আমি আবারও শেষ বেলায় একটাই কথা বলবো, আমি হয়তো সময় দিতে পারি না আপনাদেরকে। আমি আজকে নিজের হচ্ছে ইনবক্সে ঢুকে আমি একেবারে হতবাক হয়ে গেছি। অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করেছে। ভাই আমি তো ভাই আপনাদেরকে জোর করতেছি না, আপনাদের ভাল লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না, আমি কারোকে তো জোর করতেছি না। আর সব কাজই যদি আমাকে দিয়েই হবে, আমাকে দিয়ে একটা বিষয় বুঝবে না, সব কাজই যদি আমাকে দিয়ে হবে তাহলে বাংলাদেশের সবাই আমার কাছেই আসতো, অন্য কারোর কাছে আর যেত না। ভাই বাপের উপরও বাপ থাকে, তাই আমি নিজেকে অত বড় ভাবি না যে আমি এত জেনে ফেলেছি, এত ই করে ফেলেছি। আমার বাপ দাদা পরম্পরায় এই তান্ত্রিকতা করতো বিধায় আমি সেই ইটা আর কি ধরে রেখেছি, তাছাড়া কিছু না। আসলে মুড মাইন্ড অনেকটা খারাপ হয়ে গেছে আপনাদের এই আচরণগুলো দেখে। তো যাই হোক, আপনারা এটা যেভাবে বললাম সেই রকম আমল করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি বা আপনার বুঝতে যদি আর কি সমস্যা হয়, তো পরামর্শের জন্য আপনি এই নাম্বারে হচ্ছে মেসেজ পাঠাবেন, জাস্ট মেসেজ পাঠাবেন, কারণ এই নাম্বারে ফোন দিলে আপনি ফোনে আমাকে পাবেন না। আপনি মেসেজটা পাঠালে অবশ্যই অবশ্যই এক সপ্তাহের মধ্যে বা যেদিন মেসেজ পাঠাচ্ছেন ওই দিনে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে দুই দিক থেকেই অসুস্থ আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, সবার হিত কামনা করে আজকে এই পর্যন্ত কি আমার বক্তব্য শেষ করি।